আসসালামু আলাইকুম এসএসসি পরীক্ষার্থী 2025। তো আমরা ঢাকা বোর্ডের এমসিকিউ সলিউশন দেখব বাংলা দ্বিতীয় পত্রের। তো এখানে তোমাদের সেট কোডের সাথে একটু মিলিয়ে নেবে। আচ্ছা, এক নম্বর যে প্রশ্নটা এটা হচ্ছে লাস্টেরটা হবে গ নাম্বার, অর্থাৎ যোগ বা বাচক লাস্টেরটা হবে। এবং 2 নম্বর প্রশ্নের উত্তরটা হবে সাঁতার কাটা গ নাম্বারটা। 3 নম্বরটা এটাও গ নাম্বারটা হবে যোজক হবে। আর 4 নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে ক নাম্বারটা হবে বিরক্তি। আর 5 নাম্বারটা হবে খ নাম্বার এর, এবং 6 নাম্বারটা হচ্ছে গ নাম্বারটা অর্থের হবে। তো এরপর দেখো 7 নাম্বার প্রশ্নের উত্তরটা হচ্ছে ক নাম্বারটা হবে 6টি, এবং 8 নাম্বার প্রশ্নের উত্তরটা হচ্ছে গ নাম্বার, ঠিক আছে, অধৃতা। এবং 9 নাম্বারটা হচ্ছে গ নাম্বারটা 21 হবে। আর 10 নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে গ নাম্বার জীব হবে। 11 নম্বর হচ্ছে খ নাম্বার 4টি হবে। এরপর দেখো 12 নম্বর এটা হচ্ছে গ নাম্বারটা সাধারণ বর্তমান, এবং 13 নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে খ নাম্বার, ঠিক আছে, ক্রিয়া বিশেষণ বর্গ। আচ্ছা, 14 নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে খ নাম্বারটা হবে লগ্নক, এবং 15 নম্বর হচ্ছে গ নাম্বারটা, ঠিক আছে, অবদান। 16 নম্বর ক নাম্বারটা হবে আমার যাওয়া হলো না, এবং 17 নম্বর হচ্ছে গ নাম্বার কমা। 18 নম্বর ক নাম্বার, ঠিক আছে, অসাবধান। 19 নম্বর হচ্ছে খ নাম্বার দ্বীপ হবে। 20 নম্বর হচ্ছে ক নাম্বার পালক হবে। তো এরপর দেখো 21 নম্বর প্রশ্নে, আচ্ছা 21 নম্বর হচ্ছে এখানে আমাদের নিচে রয়েছে 21 নম্বর, আমরা যদি দেখি 21 নম্বর আনসারটা হচ্ছে গ নাম্বারটা। তো এরপর দেখো আমাদের হচ্ছে 22 নম্বর, 22 নম্বর হচ্ছে ক নাম্বারটা কোলটা, এবং 23 নম্বর হচ্ছে ক নাম্বার দ্বন্দ্ব। 24 নম্বর হচ্ছে খ নাম্বার বাহাদুরি। 25 নম্বর হচ্ছে খ নাম্বার বিকৃত। 26 নম্বর হচ্ছে গ নাম্বার বলক। এরপর দেখো 27 নম্বর ক নাম্বার জমজম। 28 নম্বর হচ্ছে গ নাম্বার বিধবা। 29 নম্বর হচ্ছে খ নাম্বার, আর 30 নম্বর গ নাম্বারটা। তো এই ছিল ঢাকা বোর্ডের এমসিকিউ সলিউশন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।